আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের চলতি মাসের শেষের দিকে টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো টেস্ট পরীক্ষা তোমাদের ভালো করতে হলে অবশ্যই তোমাদের প্রত্যেকটি বিষয়ে এ প্লাস পেতে হবে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে তোমরা আরবি প্রথম পত্রে এ প্লাস পাবে, অর্থাৎ আরবি প্রথম পত্রে এ প্লাস পাওয়ার সহজ কতগুলো কৌশল রয়েছে। যদি তোমরা কৌশলগুলো না জানো তাহলে কিন্তু আরবি প্রথম পত্রে তোমরা কিন্তু এ প্লাস তুলতে পারবে না। যেহেতু আরবি প্রথম পত্রের সাথে দ্বিতীয় পত্রের একটি সম্পর্ক রয়েছে, অর্থাৎ দুটি মিলেই তোমাদের জিপিএ নির্ধারণ করা হয়। অর্থাৎ আরবি প্রথম পত্রে তোমরা যদি পঁচাশি নাম্বার পাও এবং দ্বিতীয় পত্রে যদি পঁচাত্তর নাম্বার পাও, দুটি মিলেই তোমাদের হয়ে যাবে একশো ষাট নাম্বার, অর্থাৎ আশি নাম্বার করে হবে, তাহলে তোমরা এ প্লাস পেয়ে যাবে। আজকে আমরা বিস্তারিত আলোচনা করবো এবং কোন প্রশ্নে কি রয়েছে এবং কোন প্রশ্নগুলো সবচেয়ে বেশি সহজ সেগুলো আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তো শুরুতেই আমরা জেনে নেই মোট তোমাদের আরবি প্রথম পত্রে এগারোটি কিন্তু প্রশ্ন থাকবে। এগারোটি প্রশ্ন কিভাবে থাকবে, কোন প্রশ্নে কি থাকবে এবং কোন প্রশ্নগুলো তোমাদের জন্য সহজ হবে এবং কোনগুলো কমন বেশি পড়ে এবং কোনগুলো কিভাবে লিখতে হবে বিস্তারিত আমরা তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমে এক এবং দুই, এই এক এবং দুই নিয়ে হলো ফোর্টিতে নস, যেটি থেকে আরবিতে বলা হয় আন-নাসুল মাদরুস। দেখবে তোমরা শুরুতে তোমাদের নসুল মাদরুস থাকবে, নসুল মাদরুসে আলিফে থাকবে নসুল মাদরুস, এখানে আদ-দারাজাত থাকবে বিশ, অর্থাৎ বিশ নাম্বার এখানে থাকবে। তো এখানে এক নাম্বারে যে এক নাম্বার প্রশ্নে থাকবে চারটি প্রশ্ন, অর্থাৎ চারটি প্রশ্ন সরাসরি উত্তর দিতে হবে নস থেকে, নস থেকে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নে যে নাম্বার থাকবে দুই করে আট নাম্বার। এগুলো কিন্তু তোমাদের নস থেকেই করা হবে এবং এগুলো তোমরা নস থেকেই উত্তর দিতে পারবে খুব সহজেই, অর্থাৎ দেখে দেখে তোমরা এখান থেকে উত্তর দিতে পারবে। দুই নম্বর দুই নং প্রশ্নে থাকবে নস সংশ্লিষ্ট তিনটি প্রশ্ন, যেগুলো তোমাদের অনুশীলনী অর্থাৎ মেইন বইয়ের অনুশীলনী থেকে এগুলো করা হবে। যেমন তোমাদের সত্য মিথ্যা, যেটা সহি খাতা, এরপরে শূন্যস্থান পূরণ, যে শূন্যস্থান পূরণ ইমলাউল ফেরাগাত, এরপরে সমার্থবোধক শব্দ আলফাজুল মুরাদিফ, এরপরে বচন পরিবর্তন বাদালুল আদাল, এরপরে মাজি মোজারে সিগা বেরকরণ। তো এগুলো থেকে তোমরা যে কোনো তিনটি যে কোনো তিনটি তো আমরা এখানে সাজেস্ট করবো, তোমরা সত্য মিথ্যা যদি শূন্যস্থান পূরণ তোমাদের যদি যদি উদ্দীপক থেকে আসে, অর্থাৎ তোমাদের যদি নস থেকে আসে তাহলে তোমরা সেখান থেকে দিতে পারবে, আর তা না হলে তোমরা সমার্থবোধক শব্দ দিতে পারো এবং যে অর্থাৎ যে কোনো তিনটি যেটি তোমাদের সাথে থেকে সহজ মনে হবে যে কোনো তিনটি তোমরা দিতে পারবে। তো এখানে তোমরা সবচেয়ে সহজ হবে সত্য মিথ্যা এবং যে সমার্থবোধক, এগুলো তোমরা অনুশীলনীতে পেয়ে যাবে এবং বচন নির্ণয় অনুশীলনী থেকে পেয়ে যাবে। এই তিনটি তোমরা দেওয়ার চেষ্টা করবে, সরাসরি তোমরা এগুলোর উত্তর কিন্তু সরাসরি অনুশীলনী থেকে সরাসরি তোমরা পেয়ে যাবে। তিন এবং চার, তিন এবং চার নিয়ে প্রশ্ন, দুটি নিয়ে অপঠিত নস অর্থাৎ আন্নাসু গায়রুল মাদরুস অপঠিত নস, এখানেও বিশ নাম্বার তোমরা পাবে। তিন এবং চার নিয়ে অপঠিত নস, এখানেও কিন্তু বিশ নাম্বার আন্নাসু গায়রুল মাদরুস। দেখেন তিন নম্বর প্রশ্ন অনুরূপভাবে চারটি প্রশ্ন থাকবে সরাসরি নস থেকে। যেহেতু অপঠিত নস এটি কিন্তু কঠিন আসে না, তোমরা অবশ্যই ঘাবড়াবার কিছু নেই, এটি কিন্তু সহজ কোনো একটি বিষয় নিয়ে আসে। তোমরা প্রশ্নগুলো পড়লে কিন্তু বুঝতে পারবে কোন বিষয় নিয়ে এসেছে। তো এখান থেকে চারটি প্রশ্ন নস থেকে আসবে, তোমরা চারটি প্রশ্নের সঠিকভাবে সমাধান করতে পারবে। এবং চার নম্বর প্রশ্নে থাকবে নস সংশ্লিষ্ট অনুরূপভাবে তিনটি প্রশ্ন, তিনটি প্রশ্নের মধ্যে যেমন বিপরীত শব্দ থাকবে আল আলফাজুল মুতাদাদ্দা, তাহকিক থাকবে তাহকিক, এরপরে মাজি মোজারে সিকে বেরকরণ, এরপরে থাকবে বা আলিফ এবং বা মিলকরণ, অর্থাৎ আলিফ আলিফ এবং বা যে বাক্যগুলো রয়েছে এগুলো কিন্তু মিলকরণ আসবে এবং বাক্য বিন্যাস এবং কতগুলো এলোমেলো বাক্য দেওয়া হবে যেটাকে আরবিতে বলা হয় রাত্তেবিল কালেমাত, এবং মিলকরণ হচ্ছে যে আরবি আলিফ এবং বাতে মিলকরণ। এখানে যে কোনো তিনটি তোমরা দিতে পারবে, সহজে দিতে পারবে। এরপরে তোমাদের যে প্রশ্ন থাকবে সেটি হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্ন তোমাদের কবিতাংশ, তোমরা দেখতে পাচ্ছ এখানে পাঁচ নম্বর কিন্তু কবিতাংশ, কবিতাংশে থাকবে তোমাদের বিশ নাম্বার। কবিতাংশে কিন্তু বিশ নাম্বার থাকবে। বিশ নাম্বারের মধ্যে যেটি তোমাদের যে পাঁচ নম্বরে কবিতাংশ থেকে কবিতার সারমর্ম থাকবে এবং কবির জীবন থেকে, সারমর্মকে বলা হয় আরবিতে খোলাসা এবং কবির জীবনকে বলা হয় হায়াতুস শায়ের। তো এখানে সাজেস্ট করব তোমরা খোলাসা, যদি তোমরা দুটি খোলাসা অর্থাৎ দুটি কবিতার সারমর্ম শিখতে পারো তাহলে কিন্তু তোমাদের একটি কিন্তু কমন পড়বে, এতে কোনো সন্দেহ নেই। তো এটি তোমরা করবে, এখানে কিন্তু তোমরা দশ নম্বরে কমপক্ষে আট পেয়ে যাবে, কোনো সন্দেহ নেই। তোমরা দু পৃষ্ঠায় অর্থাৎ দু পৃষ্ঠায় লেখার চেষ্টা করবে এবং সেভাবে শিখবে কবিতার সারমর্ম। কবিতার জীবনী, কবির জীবনী কিন্তু কমন খুবই কঠিন হয় এবং সারমর্ম কিন্তু দুটি তোমরা শিখলে কিন্তু একটি নিশ্চিত আসবে, কোনো ভুল নেই। ছয় নম্বর প্রশ্ন কবিতার সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে কবিতার অনুশীলনীতে, কবিতার অনুশীলনে আমরা কিন্তু তোমাদেরকে আহ ইতিপূর্বে আমরা সাজেশন দিয়েছি, সেখানে কবিতার ছোট প্রশ্নগুলো আমরা দিয়েছি, সেগুলো তোমরা সলভ করতে পারবে। আমরা ভিডিও যে ডিসক্রিপশন লিঙ্কে তার লিঙ্ক দিয়ে দিব, যে সাজেশনের লিঙ্ক। তো এখানে ছয় নম্বর প্রশ্নে তোমাদের সরাসরি মেইন বই থেকে যে প্রশ্নগুলো রয়েছে কবিতা, সেগুলো থেকে যে কোনো তিনটি প্রশ্ন থাকবে, তিনটি প্রশ্ন তোমরা একটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং একটি প্রশ্নে তোমাদের পাঁচ নম্বর, পাঁচ নম্বরে কমপক্ষে তোমরা চার পেয়ে যাবে। এরপরে সাত নম্বর প্রশ্ন থাকবে কবিতার ব্যাখ্যা, অর্থাৎ কবিতা অংশের ব্যাখ্যা, যে কোনো একটি পংক্তি থাকবে সে পংক্তি থেকে একটি ব্যাখ্যা। এখানে যদি তোমরা তিনটি কবিতা পড়ো, অর্থাৎ তিনটি কবিতা কবিতা অংশ ব্যাখ্যা তোমরা পড়ো তাহলে কিন্তু একটি কমন পড়বে নিশ্চিত। তো আমরা ইতিপূর্বে তোমাদেরকে যে সাজেশন দিয়েছি সেই সাজেশনে আমরা যে ব্যাখ্যাগুলো দিয়েছি সেগুলো যদি তোমরা শিখো সেখান থেকে কিন্তু একটি কিন্তু নিশ্চিতভাবে কমন পাবে। এখানে পাঁচ নাম্বারে কমপক্ষে তোমরা চার পেয়ে যাবে। আট নম্বর প্রশ্নের শূন্যস্থান পূরণ। আট নম্বর প্রশ্নের শূন্যস্থান পূরণ, এই প্রশ্নে পাঁচটি শূন্যস্থান থাকবে, পাঁচটি শূন্যস্থান থাকবে। বক্স থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে, অর্থাৎ একটি বক্স থাকবে, নিচের শূন্যস্থানগুলো বাক্যগুলো থাকবে শূন্যস্থান নিয়ে, সেগুলো বক্স থেকে শব্দ নিয়ে তোমরা শূন্যস্থান পূরণ করে। অনেক সময় তোমরা খেয়াল করবে যে তোমাদের হয়তো নসুল গায়রে মাদ্রুস বা নসুল মাদ্রুস থেকেও শূন্যস্থানগুলো আসতে পারে, না আসলে তোমরা বক্স নিয়ে তোমাদের যে মূল বই থেকে, অর্থাৎ তোমাদের মূল বই থেকে শূন্যস্থানগুলো আসার সম্ভাবনা রয়েছে। তো সেখান থেকে তোমরা অভিজ্ঞতা নিয়ে তোমরা বক্স থেকে শব্দ নিয়ে এগুলো সহজে কিন্তু পূরণ করে দিতে পারবে। শুধুমাত্র এখানে নাম্বার লিখে নাম্বার লিখে তো শুধুমাত্র শূন্যস্থানে যা হবে তাই লিখবে, পুরো বাক্যটি লেখার প্রয়োজন নেই। এরপরে নয় নম্বর প্রশ্নের শূন্যস্থান পূরণ, এটা ইঙ্গিত থাকবে না, অর্থাৎ কোনো ইঙ্গিত থাকবে না, শূন্যস্থান পূরণ থাকবে যথাযুক্ত শব্দ দ্বারা, অর্থাৎ যে উপযুক্ত শব্দ দিয়ে যে শূন্যস্থানটি পূরণ করতে হবে। এটিও খুব সহজ, তোমরা শূন্যস্থানটি পড়লেই তোমরা বুঝতে পারবে এখানে তার শূন্যস্থানে কি হবে। দশ নম্বর প্রশ্ন হচ্ছে হেওয়ার। হেওয়ার অত্যন্ত সহজ, এটি তোমরা যদি দুটি থেকে তিনটি হেওয়ার তোমরা মুখস্থ করো তাহলে কিন্তু তোমাদের একটি হেওয়ার আসবেই নিশ্চিত, কোনো ভুল নেই। এগারো নম্বর হচ্ছে পেকরা বা উদ্দীপক। উদ্দীপকও তোমরা ইনশাল্লাহ ভালো লিখতে